নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম একটা পুরনো ভিডিও নিয়ে। এই ভিডিওটা লকডাউনের সময় করেছিলাম। তো ছবিটা আমি লকডাউনের সময় আঁকিয়েছিলাম। আর ঠিক ছোটোবেলায় যখন বয়সভিত্তিক অঙ্কন প্রতিযোগিতা হতো তখন অনেক জায়গায় এই ছবিটা আঁকিয়ে আমি প্রাইজ পেয়েছিলাম। যেখানে যেখানে আঁকেছি সেখানে সেখানেই পুরস্কার পেয়েছিলাম, অবশ্য সেটা ছোটোবেলায়। তো অনেক দিন পর ছবিটা আবার আঁকালাম ছেলেকে দেখানোর জন্য। যাই হোক, কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন পুরো ভিডিওটা, যে ছবিটা কিভাবে আঁকালাম।